আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ইউনানি ডক্টর আব্দুল হামিদ, SHIFA AYURVED CENTER চ্যানেলের পক্ষ থেকে আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা কথা বলবো এক নিঃশব্দ ঘাতক রোগ নিয়ে, কিডনি ড্যামেজ। বন্ধুরা, আপনারা কি জানেন যে কিডনি রোগ ধীরে ধীরে শরীরকে ক্ষতিগ্রস্ত করে, কিন্তু বেশিরভাগ মানুষ প্রথম দিকে বুঝতেই পারে না। অনেকে দেরিতে জানতে পারেন, তখন চিকিৎসা নেওয়ার সময় থাকে না। তাই এখনই জেনে নিন কিডনি ড্যামেজ হওয়ার ৮টি গুরুত্বপূর্ণ লক্ষণ, যেগুলো কখনোই অবহেলা করা উচিত না বা যাবে না। কিডনি ড্যামেজের ৮টি সতর্ক সংকেত আছে। নাম্বার ১, প্রস্রাবে পরিবর্তন। হঠাৎ কম প্রস্রাব হচ্ছে আপনার, অথবা রাত্রে ঘন ঘন প্রস্রাব লাগা, এটি কিডনির ফিল্টারিং সিস্টেম নষ্ট হওয়ার ইঙ্গিত হতে পারে। নাম্বার ২, প্রস্রাবে রক্ত বা অতিরিক্ত ফেনা। প্রস্রাবে রক্ত দেখা গেলে বা ফেনা বেশি হলে সেটা হতে পারে প্রোটিন লসের লক্ষণ, যা কিডনির সমস্যার নির্দেশ করে। নাম্বার ৩, অস্বাভাবিক ক্লান্তি ও মনোযোগ কমে যাওয়া। কিডনি ঠিকমতো কাজ না করলে রক্তে কিন্তু টক্সিন জমে যায়, ফলে আপনি দুর্বল, ক্লান্তি ও মনোযোগী হয়ে পড়েন। নাম্বার ৪, পা বা গোড়ালি বা পায়ের পাতা ফুলে যাওয়া। শরীরে যখন অতিরিক্ত লবণ ও পানি জমতে শুরু করলে কিন্তু পা ও পায়ের গোড়ালি ফুলে যেতে পারে। এটি কিডনি রোগের অন্যতম লক্ষণ কিন্তু। নাম্বার ৫, খাবারে অরুচি বা বমি বমি ভাব। বারবার খাবারে যখন অরুচি হবে আপনার, বা বমি বমি ভাব বা খাবারের প্রতি বিরক্তি, এটি শরীরে বজ্র জমে থাকার কিন্তু একটা সাইট। নাম্বার ৬, চোখের চারপাশ ফুলে যাওয়া। হঠাৎ সকালে ঘুম থেকে উঠলেন, ওঠার পর দেখলেন যে চোখ ফুলে গেছে, কিন্তু এটা কিন্তু সাধারণ বিষয় নয়, এটি প্রোটিন লিকেজের একটা লক্ষণ হতে পারে। নাম্বার ৭, মাংসপেশিতে টান টান বা খিঁচুনি। ইলেকট্রোলাইট ভারসাম্য নষ্ট হলে অনেক সময় মাংসপেশিতে কিন্তু টান বা ব্যথা বা স্ক্র্যাপ দেখা দেয়, যা কিডনি সমস্যার সম্পর্কিত একটি বিষয়। নাম্বার ৮, ত্বকে র্যাশ বা চুলকানি।
রক্তে বজ্র জমে গেলে অনেক অ্যালার্জি, ড্রাই স্কিন বা র্যাশ বা চুলকানি দেখা দিতে পারে। এটিও কিন্তু সতর্কবার্তা। বন্ধুরা, এই লক্ষণগুলো যখন হালকাভাবে নিলে চলবে না, কিন্তু সমস্যা বারবার দেখা দিলে অবশ্যই কিডনি পরীক্ষা করুন এবং বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ অবশ্যই নিন। মনে রাখবেন, আগে সচেতন, পরে নিরাপদ। সুস্থ থাকুন, সচেতন থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে সুস্থ রাখুন। ধন্যবাদ।